আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব হুব্বুন নবী তথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ও ভালোবাসা সম্পর্কে। রবিউল আউয়াল মাস যখন আসে তখন পৃথিবীর প্রতিটি মুমিনের হৃদয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ও ভালোবাসা নতুনভাবে জাগ্রত হয়। রাসূলের মহাব্বত ও ভালোবাসা প্রকৃত ইমানদার হওয়ার পূর্ব শর্ত। হাদিস শরীফে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে তার সন্তান সন্ততি, তার মা বাবা এবং সমগ্র মানব জাতি থেকে আমাকে বেশি ভালো না বাসে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সবচেয়ে বেশি হলে তখন সে প্রকৃত ইমানদার হতে পারবে। এক কবি বলেন, মোহাম্মদ কি মোহাব্বত দীন হক কি শর্ত আউয়াল হে, ইসি মে হু আগর খামি তুই মানা মুকাম্মল হে। শরীয়ী দৃষ্টিকোণ থেকে তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেই হবে, সাথে সাথে মানব মানবীয় দৃষ্টিকোণ থেকেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার হকদার। যে চারটি কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, সেই চারটি কারণের সবগুলোই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে পূর্ণরূপে বিদ্যমান ছিল। একজন মানুষ আরেকজন মানুষকে এক নম্বরে যে কারণে ভালোবাসে সেটি হচ্ছে সৌন্দর্যের কারণে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সুন্দর মহামানব। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজমালুন নাস হিসেবে সৃষ্টি করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূর্যের সাথে তুলনা করেছেন। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই ফাইন্না শামসা তাতলু বা'দাল ফজর ওয়া শামসি তাতলু বা'দাল ইশা। শায়ের রাসূল হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার চোখ জোড়া দিয়ে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে সুন্দর আর কোনো মানুষ কখনো দেখিনি। ওয়া আহসানা মিকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। অতএব সৌন্দর্যের কারণে যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম ভালোবাসতে হবে। নাম্বার দুই, যেই কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে সেটি হচ্ছে যোগ্যতার কারণে, গুণাগুণের কারণে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বগুণে গুণান্বিত হিসেবে বানিয়েছেন। এমন কোনো গুণ ছিল না যেগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে ছিল না। হযরত আল্লামা বুসিরি রাহিমাহুল্লাহ বলেন, ফাকান নাবিয়্যিনা ফি খালকিন ওয়া ফি খুলুকিন ওয়া লাম ইউদানিহি ফি ইলমিন ওয়া লা কারামিন ওয়া কুল্লুহুম মিন রাসূলিল্লাহি মুলতামিসুন গারফান মিনাল বাহরি আও রাশফান মিনাদ দিয়ামি। সমস্ত নবী রাসূলদের মধ্যে যাই গুণ ছিল সবগুলো গুণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে একাই ছিল। অন্যান্য নবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণের ধারে কাছেও যেতে পারে নাই। অতএব গুণের কারণে যোগ্যতার কারণে যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম ভালোবাসতে হবে। নাম্বার তিন, যেই কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে সেটি হচ্ছে এহসানের কারণে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সবচেয়ে বড় এহসান করেছেন, সারা পৃথিবীবাসীর উপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এহসান করেছেন। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সৃষ্টি না করতো তাহলে সারা আসমান জমিনে সৃষ্টি হতো না। আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের পথ দেখিয়েছেন, সঠিক পথ দেখিয়েছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় এহসান। নাম্বার ফোর, যে কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে সেটি হচ্ছে করাবতের কারণে, আত্মীয়তার সম্পর্কের কারণে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে আত্মিক সম্পর্ক, আত্মার সম্পর্ক, রুহানি সম্পর্ক। আত্মীয়তার সম্পর্ক সেটা হচ্ছে ক্ষণস্থায়ী, শেষ হয়ে যায়, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের যে সম্পর্ক সেটা পরকালেও শেষ হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পরকালে ভুলবেন না। যে সময় রক্তের সম্পর্কের মানুষগুলো ভুলে যাবে সেই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য উম্মতি উম্মতি বলে সুপারিশ করতে থাকবে। অতএব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা এটা হচ্ছে ইমানের অঙ্গ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অন্তরে ধারণ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার বহিঃপ্রকাশ হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে। আপনি যদি আপনার চুল কাটা থেকে নখ কাটা পর্যন্ত, আপনার পরিবার পরিচালনা করা থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করা পর্যন্ত, এবং আপনি ঘুম থেকে উঠা থেকে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত যদি জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হাবিবকে যদি অনুসরণ করতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আইডল হিসেবে নিতে পারেন, তাহলেই আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত আশেক, প্রকৃত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক। আর অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে আমাদের মুসলিম সমাজ তারা বিধর্মীদের অনুসরণ করে, বিধর্মীদের কৃষ্টি কালচার মতো তারা চলে, বিধর্মীদের মতো তারা চুল রাখে, বিধর্মীদের মতো তারা চলাফেরা করে, অথচ মুখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশকের বুলি ওড়ায়। এটা হচ্ছে কখনো সমর্থনযোগ্য নয়। তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাযা আল-আমরি ফিল ফাআলি বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লা তু'তাহু ফাইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি বাস্তবে ভালোবাসে তাহলে সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবশ্যই অনুসরণ করবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কেউ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে অনুসরণ করে তাহলে সেই যথাযথ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করলো। আর যে ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করবে সে পরকালে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবনের প্রতিটি ক্ষেত্রে এই রবিউল আউয়াল মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত চর্চা করে তার সমস্ত আদর্শগুলোকে বাস্তবায়ন করার এবং তার সুন্নাহকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।